আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন আমি একটা জায়গাতে আসছি ঘুরতে। এখানে কি সুন্দর অপূর্ব সুন্দর গাছগাছালি দেখতে পাচ্ছেন। পাহাড়ের ভিতরে রাস্তাটা কি সুন্দর দিক নির্দেশনা করে দেওয়া হয়েছে। এই রাস্তা দিয়ে আপনি গজনি অবকাশে যেতে পারবেন। দেখেন পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। রাস্তাটা অনেক সুন্দর, অপূর্ব সুন্দর। রাস্তার সাথে অনেকগুলো গাছপালা আর অনেকগুলো অনেক সুন্দর সুন্দর গাছের বর্ণনার ওষুধও আছে এইগুলো গাছের ভিতরে। কি সুন্দর অপূর্ব সুন্দর একটি রাস্তা। রাস্তাটা দেখে মনে হচ্ছে যেন আমি বাংলা একটি কাশ্মীর জমিনে এসে পড়েছি। দেখেন দিক নির্দেশনা দিয়ে আছে রাস্তাটা, কি সুন্দর একটি সৌন্দর্য রাস্তা। আস্তে আস্তে আস্তে। তো আপনাদের ভিডিও বানানোর জন্য আমি আসছি এখানে। কি সুন্দর অপূর্ব একটি রাস্তা,
ক্যামেরা কাঁপাচ্ছে।
দেখতে পাচ্ছেন রাস্তাটা কি সুন্দর অপূর্ব একটি রাস্তা। পাহাড়ের ভিতরে পাহাড়কে কেটে এই রাস্তাটা বানানো হয়েছে, আগে ছিল না এই রাস্তাটা। তো এই রাস্তা ইচ্ছা করলে আপনারা গজনি যেতে পারবেন। তো রাস্তার ভিতর দিয়ে কেউ সবসময় চলাফেরা করে না, কিন্তু খুব ভয়ানক একটি রাস্তা এটা। দেখেন কি সুন্দর রাস্তাটা। আর রাস্তার পাশে আছে অনেকগুলো গাছ আছে, গাছপালা। এই যে এক ভাই এখানে আসছে মাল বিক্রি করতে। দেখেন কি সুন্দর আজকে রাস্তাটা, অনেক সুন্দর। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে এই রাস্তা দিয়ে যাবেন, অনেকগুলো গাছগাছালি দেখতে পারবেন, অনেক দৃশ্য, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনটাই ভরে গেল এইগুলো দৃশ্য দেখে। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব দৃশ্য, অনেক সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি চমৎকার। দেখেন একটু আগে ছিল অনেক বৃষ্টি, এখন তো রোদ উঠে গিয়েছে। দেখেন রোদ উঠে গিয়েছে, কি সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, যা দেখে আমি নিজে অবাক হয়ে গেলাম। অনেক অনেক সুন্দর লাগছে, অনেক নিরিবিলি পরিবেশ। তো এখানে এসে অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছেন গাছ, অনেকগুলো গাছ। এখানে ইচ্ছে করলে আপনারা গানের শুটিংও বানাতে পারবেন। খুব সুন্দর একটি দৃশ্য। ওর পিছনে ওইগুলো গাছগাছালি দেখতে পাচ্ছেন, ওর পিছন মিলে হলো ইন্ডিয়া। তো আমরা এখন বাংলাদেশে। আর রাস্তার সাথে দেখেন কি সুন্দর করে দিক নির্দেশনা করা দেওয়া হয়েছে, অনেক সুন্দর করে দিক নির্দেশনা করে দিয়েছে। কি সুন্দর অপূর্ব একটি দৃশ্য। আর এগুলা চাষ করা হয় গারোরা, এগুলা গারো মামারা চাষ করে এখানে। এই চাষগুলোকে বলা হয় জুম চাষ। তো আপনাদের জন্য আরও ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করবো, খুব সুন্দর একটি ভিডিও। একদম ফাঁকা মাঠ। একদম ফাঁকা মাঠ। দেখেন শুধু গাছপালা আর গাছপালা। আর রাস্তাটা অনেক সুন্দর। তো আমি যাচ্ছি এক জায়গাতে, তো এটা হলো গজনি রুট। আপনারা ইচ্ছা করলে এই রাস্তা দিয়ে গজনি অল্প সময়ে যেতে পারবেন, আবার মধুটিলাও যেতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার আপনাদের প্রতি দোয়া ও শুভকামনা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।